আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজ একটি নতুন ডেজার্ট তৈরি করে আপনাদের দেখাই। এই ডেজার্টটা আরবিয়ান ডেজার্ট, যা আমরা আজ বাঙালির ঘরে ঘরে তৈরি করা চালু করেছি। তো চলুন আমি কিভাবে করেছি তো আপনাদের দেখাই। দেখুন, আমি এখানে প্রায় 1 লিটার দুধ নিয়েছি। ঠান্ডা সসপ্যানে আগে ঢেলে নিয়ে মিক্সগুলো তৈরি করে নিয়ে তারপরে আমরা গ্যাস ওভেন জ্বালিয়ে আমরা রেডি করব ক্রিমটা। তো ক্রিমটা করার জন্য 1 লিটার দুধ নিয়েছি, নিয়ে নিলাম 2 টেবিল চামচ চিনি, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লোর। যার কাছে কর্নফ্লোর আছে কর্নফ্লোর দেবেন, নাহলে কাস্টার্ড পাউডার দেবেন। ভালো করে ঠান্ডা দুধটা মিক্স করে নেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। চুলাটা জ্বালানোর পরে মিক্স করতে গেলে দলা পাকিয়ে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। দেখুন, আমি এবারে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তো এখানে এবারে ভালোভাবে হাতটা নাড়িয়ে নাড়িয়ে ক্রিমটা তৈরি করে নেব। তো কন্টিনিউ আমাদের ক্রিমটা এইভাবেই নাড়িয়ে নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে। একটা হাতটা বন্ধ দিলে আপনার ক্রিম তলায় বসে যাবে। দিলাম এখানে 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স, না থাকলে আপনার এলাচের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম 2 table spoon cream cheese. Cream চিজটা ভালো করে গরম দুধের সাথে মিক্স করে মাখিয়ে নেব। এতে ক্রিমটা খেতেও সুন্দর হবে এবং সুস্বাদু হবে। তো দেখুন, আমার এখানে ক্রিমটা প্রায়, দেখুন কনসিস্টেন্সিটা কত সুন্দর হয়েছে। দেখুন, আমি এখানে বাটার নিয়েছি, বাটারেতে একটু জর্দা কালার দিয়ে দিলাম, দিয়ে লাচ্চা সিমাই নিয়েছি এখানে। লাচ্চা সিমাইতে কালার আর বাটারটা ভালো করে মিক্স করে নেব। এই কাজটা পুরো হাতের সাহায্যে ভালোভাবে করতে হবে। এখানে ফ্রাইং প্যানেতে বাটার মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে এবারে আমি লাচ্ছা সিমাই মাখানোটা দিয়ে দেব। ভালোভাবে আস্তে আস্তে হাতটা চেপে চেপে করে দিতে হবে। কাজটা একটু সময় ধরে আস্তে আস্তে করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। একটু ধৈর্য ধরে করবেন। তো একটা লেয়ার দেওয়ার পরে আমি তার উপরে তৈরি করে রাখা ক্রিমটা ঠান্ডা হয়ে গেলে আমরা দিয়ে দেব। তো দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর ক্রিমটা মানে এইভাবেই হয়ে গিয়েছে। ক্রিমটা দেওয়ার পরে তার উপরে দিয়ে দেব ফের একটি লাচ্ছা সিমাইয়ের মিক্সার লেয়ার।
তো দেখুন, লাচ্চা সেমাইয়ের মিক্সের লেয়ারটা আমি ভালোভাবে আলতো হাতে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। ক্রিমের চারিদিকটা ভালো করে মুড়ে দেবেন যাতে ক্রিমটা না বার হয়ে যায়। তো ক্রিমটা বার হয়ে গেলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না এবং ফ্রাইং প্যানে ভালোভাবে ভাজা ভাজা হবে না জিনিসটা। তো দেখুন, এখানে আমার প্রায় সেট হয়ে গিয়েছে, লাচ্চা সিমাইটা তৈরি করে নিয়েছি আমরা। এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দেখুন, আমি একটি চাটুর মতন ফ্রাইং প্যান, চাটুর ফ্রাইং প্যান, একদম পাতলা যে ফ্রাইং প্যান সেটা বসালাম। তার উপরে আমি যেটা আমি খুনাফা যেই ডেজার্টটা আমি তৈরি করছি সেই ডেজার্টটা পাতিলটা বসিয়ে দিলাম। এতে করে কি হবে, পাতিলের তলাটা খুব তাড়াতাড়ি গরম হবে না এবং পুড়েও যাবে না জিনিসটা। তো দেখুন, আমি আর একটা পাতিল নিলাম, গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিলাম, দিয়ে দেবো জল। এতে অল্প করে জল দিয়ে দিলাম, জলে 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এখানে চিনির সিরাপ তৈরি করে নেব। এখানে চিনিটা আপনাদের পছন্দের মতো, আমি 2 টেবিল না 4 স্পুন নিয়ে নিয়েছিলাম। ভালো করে চিনিটা আমরা শিরা তৈরি করে নেব। দেখুন, আরেকটি ফ্রাইং প্যানে আমি বাটার মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। আমার রান্না করার রেসিপিটা তৈরি করার পুরো পদ্ধতিটা আপনার ফার্স্ট টু লাস্ট না দেখলে বুঝতে পারবেন না। তো দেখুন, আমার এক সাইড প্রায় হয়ে গিয়েছে, ওভেনটা লোতে আছে। দেখুন, আমার ফ্রাইং প্যানটার তলায় আর একটা ফ্রাইং প্যান আছে। দেখুন, আমরা এবারে উল্টিয়ে নিচ্ছি। বাটার মাখানো ফ্রাইং প্যানটা তার উপরে বসিয়ে একটি কাপড়ের সাহায্যে ধরলাম পিছনটা। এতে কি হবে, এই উল্টাতে সুবিধা হয়ে গেল। দেখুন, আমার একদমই পুড়ে যায়নি, অথচ কালারটা খুব সুন্দর হয়েছে। দেখুন, আমরা এইভাবেই উল্টে নেব এবং পদ্ধতিটা আপনার পুরো ভালোভাবে দেখে নিন, আপনাদেরও করতে সুবিধা হবে। তো দেখুন, আমি একটি ছুরির সাহায্যে ভালোভাবে সাইডটা চেপে চেপে দিচ্ছি। তো আমি আরেকটা সাইড লাল লাল করে, হালকা লালচে ভাব করে আমরা খুনাফাটা রেডি করে নেব। তো দেখুন, আমার খুনাফাটা প্রায় রেডি হয়ে গেল। তা আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি subscribe, like and share, comment করে দিন। তো আপনার এই ডেজার্টের উপরে কেউ পিস্তা দিয়েও খেতে পারেন, কেউ আমন্ড বাদাম দিয়েও খেতে পারেন, কেউ কাজু দিয়েও খেতে পারেন। এটা ডেকোরেশনের জন্য। তো আমরা ডেকোরেশন করিনি, কারণ আমাদের বাদাম খেতে ভালো লাগে না। তো দেখুন, আমার ডেজার্টটা খুবই সুন্দর, যেটা আরবিয়ান ডেজার্ট আমরা বাঙালিরা তৈরি করে দেখিয়ে দিলাম। Thank you.